যেদিন সকালবেলা আলসেমির জন্য ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায় সেদিন আমার সব কাজই লন্ডভন্ড হয়ে যায় এবং আমি কোনো কাজই গুছিয়ে করতে পারি না এবং সব কাজই আমার একদম অসমাপ্ত অবস্থায় থাকে। গতকালকে সকালবেলা ছিল আমার এমনই একটা দিন, ঘুম থেকে উঠে দেখি যে অলমোস্ট সাড়ে নয়টা বাজে। আমি কোনো কিছু না করে সোজা জিমের জন্য রেডি হয়ে গেলাম। অবশ্য আলসেমি করার অন্য একটা রিজনও ছিল, সেটা হলো যে আমার অফিস ছিল না। তাই চিন্তা করলাম যেহেতু অফিস নেই সেহেতু জিম থেকে এসে যা করার করব। তো টানা এক ঘন্টার একটা এক্সারসাইজ ক্লাস শেষ করার পরে দেন আমি বাসায় চলে আসলাম। আর সেদিন আর কোনো দেরি করি নাই জিমে একদম। আমি সাধারণত খালি পেটে এক্সারসাইজ করি, আর জিম থেকে আসার পর আমি যা খাওয়ার খাই। আর খালি পেটে এক্সারসাইজ করলে কিন্তু ওইটা খুব বেশি এফেক্টিভ হয়। বাসায় আসার পর আমি এক গ্লাস আগে পানি খেয়ে নিই, নর্মাল পানি। তারপর আমার যে চিয়া সিডটা ভিজানো থাকে ওটা জাস্ট হালকা এক মিনিট আমি ওভেনে গরম করে দেন ওটা খেয়ে নিই। আর এই যে আমি আমার কাঁচা হলুদের ড্রিঙ্কসটা এখন বানিয়ে নিব, এটার সাথে আমি আমলকি, গোলমরিচ আর আদা মিক্স করি। এটা খাওয়ার পর থেকে আমি যে বেনিফিটটা পাচ্ছি সেটা হচ্ছে আমার হেয়ার ফল খুবই কম হয়। আর অন্যান্য দিক দিয়ে কি বেনিফিট হচ্ছে জানি না, অ্যাটলিস্ট আমলকিটা থাকার ফলে আমার হেয়ার ফলটা ইদানিং একটু কম হচ্ছে। অ্যাটলিস্ট এতটুকু মানে উপকারই আমি এখন পর্যন্ত দেখতে পেয়েছি। আর আমি আজকে যেহেতু বাসায় থাকবো তাই আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আজকে মাছ মাংসের বাজারটা করার জন্য। ঘুম থেকে উঠে আমার হাজব্যান্ড আগে গিয়ে বাজারে গেল, দেন হচ্ছে মাছ মাংস যা যা কিছু লাগে সব কিছু নিয়ে আসলো। আর আমি জিম থেকে আসার পরে দেখি যে ও বাজার করে দেন যতটুকু ক্লিন করা রাখা দরকার অতটুকু ক্লিনও করে রেখেছিল, প্রায় অনেকটা অনেকটা বলতে প্রায় সবটাই ওই ক্লিন করে রেখেছে। আমি এসে শুধু যতটুকু প্যাকেট করার মাছ মাংস ওইভাবে শুধু প্যাকেট করে রেখে দিয়েছি ডিপে। তারপর এখানে আমি আমার জন্য একটু ব্রেকফাস্ট রেডি করে নিব। আর ব্রেকফাস্ট তো প্রতিদিন সকালবেলা আমি দুটো ডিম খাই, এটা অলরেডি আপনারা সবাই দেখেন আমার প্রতিদিনকার রোজকার ভিডিওতে। অ্যাকচুয়ালি আমার প্রতিদিনকার জীবনে যে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কিছু ড্রামাটিক কিছু ঘটে এরকম আহামরি কিছুই না। সকালবেলা ঘুম থেকে উঠে আমি যে একদম এস্থেটিক ওয়েতে একটু ব্রেকফাস্ট রেডি করবো আর সেটা আপনাদের সাথে প্রেজেন্টেবল ওয়েতে video করে দেখাবো, আসলে ওই সুযোগ বা ওই সময় আমার কোনোটাই হয়ে ওঠে না। আবার বিকেলবেলা ঘরকে বহু থিমে সাজিয়ে আপনাদের সামনে নিত্য নতুন চায়ের কাপে কফি বা চা প্রেজেন্ট করব, ওই সময় বা ওই এনার্জিটুকু আসলে আমার হয় না। তাই অলমোস্ট দেখা যায় যে আমার ডেলি লাইফে আমি যা করি বা যেটা আমার সাথে ঘটে সেটাই আমি আপনাদের সাথে প্রেজেন্ট করি। এই জন্য দেখা যায় যে আমার ডেলি লাইফের যে রুটিনগুলো থাকে অলমোস্ট প্রায় সিমিলার। আমি একবেলা বাসায় থাকি, আরেক বেলা আমাকে অফিস করতে হয়। সো দেখা যায় যে আমাকে দৌড়ের উপরে নাকানি চুবানির মধ্যে দিয়ে আমাকে সব কাজ কমপ্লিট করে দেন আবার অফিসও সামলাতে হয়। জন্য দেখা যায় যে অনেক আপুরা হয়তো বা আমার video দেখে অনেক বোরিংও ফিল করতে পারবো, বাট মাশাআল্লাহ আমার কিছু কিছু আপুরা আছেন যারা আমার ভিডিওগুলো, এই নাকানি চুবানির ভিডিওগুলো এত বেশি অ্যাপ্রিসিয়েট করেন এবং এত সুন্দর সুন্দর কমেন্ট করেন। আমি সত্যি সত্যি আপনাদের কাছে অনেক বেশি গ্রেটফুল। আর এখন আসলে সোশ্যাল মিডিয়াতে তো এখন পজিটিভিটির থেকে নেগেটিভিটিটাই বেশি দেখা যায়, আর এত নেগেটিভিটির ভিড়ে আসলে আমি আমার ভিডিওগুলো কেউ কখনো viral হবে কিনা আমি এই চিন্তাও করি না।
আমি জাস্ট আমি যা করি শখের বসে করি, সেটাই আপনাদের সাথে প্রেজেন্ট করি। তো যাই হোক, এখানে আমি খালাকে দিয়ে আজকে অলমোস্ট প্রায় সব কাজ করিয়ে নিয়েছি। আর একদিকে যেমন আজকে গ্যাস ছিল না, তো শুধুমাত্র আলুর ভর্তা আর সবজি ভাজি দিয়ে আজকে দুপুরবেলা চালিয়ে নিতে হবে। রাতের বেলার জন্য আমি ভালো কিছু রান্না করব, তার জন্য একটু ফ্রাইড রাইস বা একটু চিকেন করব, তার জন্য খালাকে দিয়ে আমি সব সবজি কাটিয়ে নিয়ে তারপর আমি শাওয়ার নিতে চলে গেলাম। শাওয়ার টাওয়ার নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন দুপুরবেলা খাবারের পালা। আর খালার হাতের এই যে আলুর ভর্তাটা এত মজা হয়, এই ওনার এই আলুর ভর্তাটা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যায়। তারপরও জাস্ট অল্প একটু আলুর ভর্তা সবজি ভাজি দিয়ে দুপুরবেলা খেয়ে নিলাম আমরা সবাই মিলে। আর আজকে এত তাড়াহুড়া করার আরেকটা রিজন ছিল যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরেই আমি, আম্মু আর আমার হাজব্যান্ড মিলে বের হয়ে গিয়েছিলাম একটা ইম্পর্টেন্ট একটা কাজে। এই কাজটা কী বা কিসের জন্য আমি পরে অবশ্য আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, তখন আমরা একদম দৌড়ের উপরে ছিলাম, প্রায় অলমোস্ট মনে হয় দুইটা সোয়া দুইটার মতো বাজে। আমরা খাওয়া দাওয়া করে এক মিনিটও রেস্ট নিইনি, জাস্ট খাওয়া দাওয়া করে দেন ঝটপট করে বের হয়ে গেলাম। আর বের হয়ে তখন দুপুরবেলা দেখে রাস্তা মোটামুটি ফাঁকাও ছিল। তো আমরা যাচ্ছি মূলত মিরপুর তেরোর দিকে। তো কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করবো। আল্লাহ হাফেজ।